এই দেখো দিদি, এটা বিষ্ণুপুরি, এটা
নরম আছে শাড়িগুলো, খারাপ লাগছে
এটা ওখানে একটা নতুন ইয়ে কাতার ঠিক আছে, এটা বেশি নেবেন
হ্যাঁ, ওটা ডিজাইনটা এটাই ভালো লাগছে, এটাই ভালো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel সোমাকে দুনিয়া আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো মেনলি আজকে দেখতে পাচ্ছ ব্লগটা স্টার্ট করেছি স্টেশন থেকে, যেটা হলো ব্যারাকপুর স্টেশন। আর এখানেই আমরা ওয়েট করছি আমাদের আর একটা ফ্রেন্ডের জন্য। আর এখানে বর্তমানে দাঁড়িয়েছিলাম আমি আর স্বপ্না। কিছু কিছু ক্লিপ মিস হয়ে গেছে, যেটা যাই হোক। তো আমরা এখন যাচ্ছি, আমাদের গন্তব্যস্থল ছিল শান্তিপুর। তো শান্তিপুরে যাচ্ছি কোনো এক বিশেষ কারণে, আর সাথে আছে আমার আরও তিন বান্ধবী। সবাইকে তোমরা কম বেশি অনেকেই চেনো।
না। ওয়ান থার্টি এইট আসবে।
তো একটা হলো রীতা, স্বপ্না আর ঈশিতা। তো এই হলো আমার তিন বান্ধবী। তো আমরা একই জায়গাতেই জায়গা পেয়ে গেছি, তার খুশিতে তিনজন এত গল্প করেছি যে দেখতে দেখতে টাইমটা দু ঘন্টা কোথায় কেটে গেছে আমরা নিজেরাও জানি না। তো এতটাই গল্প করতে আমরা মগ্ন ছিলাম। তো আমরা যাচ্ছি আজকে শাড়ি কিনতে, শাড়ি কিনতে যাচ্ছি শান্তিপুরে। তো শান্তিপুরের শাড়ি অ্যাকচুয়ালি আমি আগে দুই তিনবার গেছি আর তোমাদেরকে শেয়ারও করেছি। তো এটা চলে এসেছে হালি শহর। তো তারপর কিছুটা যাওয়ার পর চলে এসেছিলো শান্তিপুর। তো আমরা এখন নামছি, শান্তিপুর স্টেশন চলে এসছে। তো শান্তিপুর স্টেশন থেকে ওখান থেকে বেশিটা দূরে না, একটা টোটো নিলেই আমাদের গন্তব্যস্থল। আমরা অঞ্জলি শাড়ি সেন্টারে গেছিলাম, সেখানে পৌঁছে গেছিলাম।
রে
তো ওখানটায় আমি ফার্স্ট টাইম যাচ্ছি, তাছাড়া তার আগে আমি গেছি শান্তিপুরে শাড়ির হাটের, কিন্তু সেখানকার অভিজ্ঞতা নিয়ে এসেছি আগে দুই তিনবার, যেটা অনেক একটা ব্লগ হয়তো তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম এর আগে।
রবিবার আর বৃহস্পতিবার এরম
আর এটা
এটাই বেটার।
এটা ঈশিতা দেখলে ঈশিতা আমার পরে রাগ না করে, ওর এই দৃশ্যটা আমি এ করে নিয়েছি।
স্কুলে যাবে নাকি দুটোতেই নিতে হবে, তার জন্য একটা পাশে নেওয়া যাবে।
চলো, হাঁটো হাঁটো।
তো যাই হোক, চলে এসেছিলাম হাঁটতে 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 না সরি, টোটোতে নামিয়ে দিয়েছে। তারপর একটুখানি ভিতরের দিকে বাড়িটা, তো সেই জন্য একটুখানি ভিতরে গিয়ে আমরা প্রায় শাড়ি সেন্টার, মানে যে অঞ্জলি শাড়ি সেন্টার, তার বাড়ির ভিতরে চলে এসেছি। তো এখানে আমরা চিনতাম না, স্বপ্না চেনে, আর স্বপ্না আগেও এসেছে এখানে শাড়ি নিতে, তার জন্য ও ওর পরিচিত আছে, সেই জন্য আমরা এই অঞ্জলি শাড়ি সেন্টারে এসেছিলাম।
জিজ্ঞাসা করে নিতে হবে, ভিডিও খুললে অসুবিধা নেই তো বাবা?
তো এখানে শাড়ির কালেকশান জাস্ট তোমরা একটু দেখবে, মানে পুরো দুই দুটো রুম ভরা শাড়ি।
ঠিক আছে,
আর এখানে শাড়ির দামগুলো না খুবই সস্তা, খুবই সস্তা, আর শাড়িগুলো প্রচুর ভরা শাড়ি আছে। তো এই বিষয়ে আমাকে আর কিছু বলা লাগবে না, তুমি জাস্ট তোমরা জাস্ট শাড়িগুলো দেখো আর দামগুলো শুনবে। কথা তুলে যাচ্ছে আবারও। তো আজকে শরীরটা একটু খারাপ আছে, যার জন্য ভালো লাগছিল না ভয়েস ওভার দিতে। এক সপ্তাহ মতো হয়ে গেছে চলে এসেছি শাড়ি নিয়ে, কিন্তু এখনও আমি ভয়েস ওভারটা দিয়ে পারিনি। তো দেখতে থাকো সম্পূর্ণ
এরকম ওইগুলো সব লাল নিজেরা দিই,
বললাম তো সাদা লালের মধ্যে দেখো।
ভিডিওটা।
সব কিছু। এটা মনে হয় একশো আশি টাকা সাদা লাল হয়, দুশো তিরিশ টাকা হয়, তিনশো তিরিশে হয়, সব জামদানি সাদা লাল হবে, তাদের সাদা সাদা লাল হবে।
আচ্ছা, সব জামদানি সাদা লাল দেখো।
আচ্ছা
সফট দেখাবে আর তাঁতের দেখাবে সাদা লাল।
দেখো দিদি, এখানে হচ্ছে দুশো তিরিশ টাকা, ধরো তোমার দুশো তিরিশ লালই আর সাদা লাল,
লাল না,
পিওর একদম টুকটুকে লাল, বেশ সুন্দর হবে টুকটুকে লাল।
এখানে সাদা লাল দিদি, এ দেখো এটার দাম তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মানে ওখানে সাদা লাল দিয়ে
এই শাড়িটা দেখো, কালারটা জাস্ট মানে এত সুন্দর, কিন্তু বাড়িতে আসার পরে আমার মনে হচ্ছে আমি কেন এই শাড়িটা নিয়ে আসিনি, ভুল কাজ করেছি। কিন্তু শাড়িটা খুবই সুন্দর ছিল আর দামগুলো খুবই মানে খুবই সস্তা দাম। এই মানে এই দামে এই শাড়ি খুবই মানে এদিকে তো আমার ব্যারাকপুরে আমি পাবো না। তো বাকি শাড়িগুলোও তোমরা দেখতে থাকো।
আচ্ছা, এই পাড়টা এরকম পুরো প্লেন না হয়ে পাড়টার ভেতরে এরকম একদম পুরো প্লেন সাদা পাড় না হয়ে একটু কিছু অন্য হবে?
ডিজাইন।
হ্যাঁ, একটু এরকম জিগজ্যাগ বা কিছু, এটা যেমন একদম প্লেন সাদা।
না বড়দের দিদি তো ওই রকমই হয়, সেটা বড়দের দামই ওই রকম হয় কিন্তু
এখন মিলাচ্ছে।
এটার দাম কত?
চারশো চল্লিশ।
একশো চল্লিশ।
আরে কালার অনেক পাবা, কালার যতক্ষণ পছন্দ না হবে কুড়িটা বাইশ টাকা কালার তুমি পেয়ে যাবে।
ও আচ্ছা
জাস্ট আমার এখানে ডিজাইন পছন্দ করো।
আচ্ছা,
এটার দাম কত বললে?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
কাপড়টা ধরো বুঝবে, এগুলো মিনি হাট বলে, হ্যাঁ কাগজ দিয়ে করা থাকে, কাগজটা করে
আমার মা আবার জামদানি এখন দেখলেই খেপে যাবে।
আমাদের যে তার জামদানি আমার শাশুড়ি বলেই দিয়েছে নিয়ে আসবি না।
হ্যান্ডলুম জামদানি হ্যান্ডলুম করা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিল্কের মধ্যে দেখতে পারবেন,
কি শাড়ি?
কালারটা ভালো লাগছে না এটা?
পিওর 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 বাংলাদেশি, বাংলাদেশ ধরো
এটা এ আরো তবু ভালো শাড়ি।
বাংলাদেশের,
এই ডিজাইনটা খুব সুন্দর। এর মধ্যে একটা সাদা লাল দেখাও না,
এটা বাংলাদেশের শাড়ি।
হাজার পঞ্চাশ টাকা কিন্তু দাম।
দেখাও না, এর মধ্যে একটা সাদা লাল।
হ্যাঁ
দামটা আমি একটু পরে ঠিক করে নিও।
হ্যাঁ দিদি দাম আমার এলোমেলো বলি না, হ্যাঁ আমাদের থেকে অনেক, আমাদের তো পাইকারি
পরিচিত লোকের সাথে এসেছি বলে কথা।
না না দিদি আমার দাম বললে হবে, আমাদের দাম এলোমেলো একটা। এটা তুমি এর থেকে কমা নিতে পারবা, সমস্যা নেই, তুমি সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবা, এটা সাতশো পঞ্চাশ।
তুমি এটারই একটা সাদা লাল দেখাও না, যেটা দেখাও
দেখো দেখো, আরে শাড়ি তো প্রচুর আছে, শাড়ি দেখলে দেখো পছন্দ হলে নেবা, নাহলে কোনো ব্যাপার নেই। এটা সাতশো পঞ্চাশ, ওইটারই একটু কমের মধ্যে, বুঝতে পেরেছো?
সাতশো পঞ্চাশ,
না, ভেতরটা ভালো লাগছে না, ওটার ভেতরটা বেশ ভালো।
হ্যাঁ ভেতরটা দেখো, এটা তোমার মিনি গ্যাপ আর এটা তোমার অল বডি গ্যাপ।
হুম। আচ্ছা, আপনারা হাটে বসেন না?
হ্যাঁ আমাদের এখন বাড়িতে এখন পুজো কটা দিন না, আমাদের বাড়ির থেকে সব সময় মানে আমার হাটে বসে হ্যাঁ
ওটার মধ্যে একটু সাদা লাল দেখাবে, ওই যেটা খুলে দেখ।
ওই যে ওই যে
পিঠ সাদা হয় না যদি ঘিয়ে লাল ঘিয়ে লাল হয় আমি তাহলে একটা
ও তো গেলাম
এটা এখানে পিঠ সাদা হয় না, এখানে সাদাটা নেবো না তো। এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
এই
অরেঞ্জ জামদানি।
তিনশো, এটা দিয়ে অনেক কালার হবে, যেমন সাদা সাদা হবে, ব্লু হবে, হলুদ হবে, সবুজ হবে, আটটা দশটা কালার তুমি পাবে।
না, আমার অরেঞ্জটাই ভালো লাগে, অন্য কালার নেই, অরেঞ্জটাই ভালো লাগে।
সবুজ পাবে, টিয়া পাবে, এটা আঁচল যাবে আর সাদাটা পাবে।
অরেঞ্জটা পরলে ভালো লাগে ফর্সা।
এটা বড়
তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এই এইটার মধ্যে কালার দিই। হ্যাঁ, এটা নেবে নাকি না?
আপাতত সাইডে রাখো, পরে
ওর মধ্যে যদি কালার এরকম এরকম কালার
ও এটা সাদা লাল লাগে।
সাদা লাগাবে না, কিন্তু এরকম দিয়ে লাল না, ঠিক সাদা হয় না।
সেম এইটা কমন।
লালগুলো টকটকে করছে না,
এই যে এটা পিওর সাদা
হুম, না বয়স্ক মানুষদের জন্য।
বয়স্ক বয়স্ক
আমি এরকম মা এসে দিয়েছে।
এটা পিওর সাদা লাল হলে আমি নিয়ে নিতাম।
না, না পিওর সাদা দিতে হবে, এখানে পিওর সাদা হয় না।
ভেতরে বুটিটা ভালো লাগছে।
কমাটা কমের মধ্যে যেটা দেখালাম
এই এই শাড়িটা দেখো তো, এই শাড়িটা।
এটা
এইটা
হ্যাঁ
ওনাকে বল দেখা।
কেমন লাগছে দেখো,
ভালো লাগছে, মানে বয়স্কদের জন্য সুন্দর
না, এটা ভালো না।
বয়স্কদের জন্য ঠিক হবে।
লাগছে, দেখতেও ভালো লাগছে।
আর এটা সুতার, এটা সুতার, কারণ এটাতে ওই
বললো তো পিওর বললো না,
পিওরে দিবে না, না এটা মিস মিস না, কিচ্ছু হবে না।
এ মিক্স নেই, যেটা গুঁড়িয়ে যায় ওই মিক্স নেই।
এসব এসে আপনি মোটামুটি যতদিন মোটামুটি পাঁচ
এটা পুরো তুই পরে
ভালো লাগছে দেখতে।
ছ বছর কোনো কথা বলতে হবে না, উল্টাবে না, কিচ্ছু হবে না।
দেখতে তো ভালো লাগছে, কিন্তু খড়মড় হলে পড়তে চায় না, ওইটা হলো আমার শাশুড়ির সমস্যা।
না, এটা তো ধুয়ে দিলে লাতা হয়ে যাবে আবার পরে, কারণ এগুলো সুতার পুরোটা।
নরম
এখানে আবার মার দিলেন মতন হয়ে যাবে।
আবার মার দিলে নিতে
ঠিক আছে, এই শাড়িগুলো ভালো লাগছে, কিন্তু দেখি আগে দেখতে থাকি।
হ্যাঁ,
ব্লু
আমার আছে
আর আরো একটু ব্লু দেখাও, এই সেম ব্লু কালার আর
এইটা
ওই যে উপরে আছে,
না ওটা না, এই ব্লু কালারটাই দেখাও, এই যে ব্লু কালারটা দেখাও, ওই রয়্যাল ব্লু।
এটা আমার লয়
ওই যে তুমি হাত দিলে ওখানে ওইটা, ওই যে না না এই সেকেন্ড নিচেরটা, ওর নিচে ওখানে একটা ব্লু আছে না, ওই যে
ওই যে ওই যে ওই যে
হ্যাঁ
ব্লু রানী হাতা,
দেখি।
এগুলো কে পরবে? তুমি পরবে তাই?
ও না না না, এরকম আমার
ব্লু রানী হাতা,
এই ব্লু তোমার জন্য
জন্য। হুম, আমার যা আমার জায়ের একটা ব্লু কালারের জামদানি আছে, ফুল ব্লু, আমি বাড়ি গিয়ে
ব্লু কালারটা ভালো লাগে।
আমার পুরো আগের বার আমার বাচ্চার ঘর থেকে দিয়েছিল,
পরলে খুব ভালো লাগে। আগে আমাকে সবাই ওই শাড়িটা পরলে বলে তোর ভালো লাগছে বেশ।
পুরো পিওর ব্লু, একদম এই ব্লুটাই ধূপছা ধূপছা কালার লাগে।
হুম, আর উপরে যে ব্লু কালারটা সবার উপরে
বুঝি বুঝি
ওটা ওটা অনেক ঠিক। হুম, এই দুটো কালার নিটা
হাফ হাফ
বুঝি বলছি।
কাপড়টা দেখো,
কালারটা ভালো লাগছে।
তাহলে একটা এটা একটা সেম
মানে কাগজ দিয়ে আছে বলে এরকম লাগছে, বুঝতে পেরেছো? কাগজ না থাকলে তো কাপড়টা ইয়ে আসবে না, না দিলে সমস্যা।
দেখ তো দেখতে
আমি নেবো একটা লাল, পরে দিচ্ছি, সবারটা মিটিয়ে নিই।
একটু জামদানির থেকে তৈরি করে যাবে, একবারে জামদানিটা মিটিয়ে নে, তারপরে তোর।
না আমি আগে সবারগুলো চয়েস না করে আমারটা এখন মাথা ঘামাবো না।
ও না, এটা ফার্স্ট কিছু আছে
ওটা উল্টো দিচ্ছে, কাটা এগুলো এগুলো কাপড়ের সাথে কাপড় সবটা ঘুরিয়ে দিয়েছি।
এগুলোর দাম কত?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
ভালো লাগবে।
কটনটা
এক পিসটা এক লাইন ঘুরে খোলো, হ্যাঁ, নাহলে পুরো খুলে যাবে।
হ্যাঁ, এটা ডিজাইনটা আলাদা,
এটাই ভালো লাগছে, এটাই ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ
না, সেম ডিজাইন তুমি আমি চারটে পাঁচটা যে কটা চাইবেন সে কটাই পাবেন।
এটা অতটা ভালো লাগছে না।
ডিজাইন কিছু দরকার নেই, ডিজাইনে কালার একই রকম নানা রকম, এটা একই রকম না, একই রকম।
কাকিমারা, কাকিমাগুলো সুন্দর লাগে।
পাঁচশো পঞ্চাশ টাকা দাম। সাদা লাল, এটা যদি খয়েরি কালার, সাদা লাল লাল, এইটা সাদা লাল, এটা সাদা লাল, এটা দিকে খয়েরি।
কালোটা তোমা কালো, ওই দেখ
হ্যাঁ কালো দেখো, আমার শুধু কালো।
তুই নে তোর জন্য একটা। হ্যাঁ
এটা এটা তোমার আঁচলটা হবে, হ্যাঁ, আর এটা তোমার ব্লাউজ।
সাদা যেন কেমন দেখাচ্ছে, একেবারে সাদা।
হ্যাঁ,
হ্যাঁ, কাকিমা আসবে দেখতেছি।
হ্যাঁ, আমার মামিকে দিয়েছি।
তোর একটা আছে তো ওই দিয়ে।
হুম,
এই শাড়িগুলো ভালো লাগে খুব, এগুলো দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ আমার ভালো লাগে।
এগুলোর প্রাইস কত?
পাঁচশো।
পাঁচশো।
এই তোর এই যে সাদা লাল দেখেছিস, ওই
ওই তো ওই তো ওটাই দেখছি।
ওই দেখাচ্ছে, ভালো লাগে এগুলো।
ভালো লাগছে।
হুম, এ কালার কি কি আছে?
আমাকে
এই তো,
ওখানে বেগুন বেগুন
ওই ওই তো খাদি আছে, ওখান থেকে দেখা হচ্ছে সাদা লাল।
এটা মাছ থাকে দুশো সত্তর টাকা।
এই এটা কি কালার আছে দেখো না, এটার কি কি কালার আছে?
কোনটা?
লিলেন বাটিকে
লাল আছে, কালো আছে। এটা
হ্যাঁ, এগুলো সব মাছ,
আমার একটা, আমার জন্য একটা নাও, কি নেবো?
কোনটা নিবি বল?
এগুলো সব কলমকারি, এগুলো সব লিলেন খাদি, এখানে প্রিন্ট খাদি, এখানে লাভ খাদি।
পিঙ্ক ভালো লাগবে না?
এই যে
এগুলো কত প্রাইস? সাড়ে চারশো না?
নয়, ওই দেখো বন্দি খাদি আছে, এদিকে সব সিলাক খাদি, সব খাদি যা আছে।
হুম,
এটা সিলাক খাদি, এটা
লাল নেবো না কালো নেবো?
ব্ল্যাকের একটা আছে, এটাও ভালো লাগছে কালোটা।
চারশো পঞ্চাশ টাকা দাম। এটা পুরো কাপড়টা সিলাক দাম। হ্যাঁ, পুরোটাই কাপড়টা সিলাক।
আর নিবি এই কটাই আছে।
তুমি এই কটাই কালার সেম সেম কালার আছে।
বল কোনটা নিবি তুই?
এই নে, ওকে বল নেবো নাকি?
হ্যাঁ, এটা সব থেকে পুজোতে থেকে চকচক করবে,
ওই সাদাটা ভালো লাগছে। ও যত, হ্যাঁ সব থেকে ভালো শাড়ি তোমার এটা ভালো লাগছে,
এই হ্যান্ড পেন্ট শাড়িগুলো কিরকম?
সব থেকে ভালো লাগবে। আমার আছে
এগুলো
হ্যাঁ, দুই তিন রকম আছে, দাঁড়ান দাঁড়ান।
এই এই চলে
আমার তো ওই যে ইয়ে দেখে।
এটা ওখানে একটা নতুন ডিজাইন কাতান সিল্ক আছে, ওটা বেশি নেবেন, একটা দিয়ে পছন্দ হলে তারপর কালার দেবে।
ওই কাতান সিল্ক দেখাও তো,
একটা এটা
বারো কাতান সিল্ক।
এইগুলো বলবি।
এটার দাম তিনশো আশি টাকা। হ্যাঁ, ধরো কালারগুলো সব আছে, ডিজাইন হ্যাঁ, কাপড় টাপড় সব পাবে।
হ্যাঁ
এটা ভালো লাগছে। একটু ঘুরে বসো।
চারশো টাকা।
হ্যাঁ ঘুরে না
এটা কাছে এটা বিষ্ণুপুরি, এরকম এটা বিষ্ণুপুরি, এরকম
নরম আছে শাড়িগুলো।
খারাপ লাগছে না।
দেখতে ভালো লাগে।
এগুলোর দাম কত?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। এগুলো খারাপ লাগছে না।
এর আর কি কি
সবসময় ভালো লাগে। আর এখানে
ব্লুটা দিই, ব্লুটা খোলো।
ওই ওই গিটাটা দেখি, ওই
আমার পৌঁছে শ্বশুরবাড়িতে তিনটে একই দিতে হবে, একই সাথে নিয়ে যাবো।
এটা হয়ে যাবে।
এটা নেই কোনো কালার, নেই কালো
কালো নয় তো,
এই নেই ব্লুটা নিই, নেই ব্লু মাকে দেবো, আমার শ্বশুরের বাড়িতে
অন্য শাশুড়িকে দিবি।
দুটো রেখে দিবি।
ওই গিটা বের কর, তবে সাইডে আমি রেখে
তুই যে শাড়ি বলছিলি ওই যে সেই শাড়িগুলো ওগুলো
কিসে
বৌদির জন্য নেবো।
আছে, এই যে এগুলো আপনার পায়ের নিচে।
এইগুলো এইগুলো এটা তো ওই অর্গান পান অর্গান, ওই অরেঞ্জটা প্রায় চলবে।
হ্যাঁ হ্যাঁ।
তুই যে তোর এরকম না এর থেকে লাল,
এরকমই, এই সেম।
তোরটা কি কালার? ব্লু।
না না গ্রিন।
গ্রিন তো চারশো আশি, চারশো আশি।
এগুলোর দাম কত? চারশো আশি।
এটা কি ব্ল্যাক নাকি?
হ্যাঁ এটা কালো, এরকম কালো।
ব্ল্যাকটা বেশি ভালো লাগছে না,
ব্ল্যাকটা ফুটবে,
ভালো লাগে ব্ল্যাক।
ব্ল্যাকটা দারুণ লাগছে,
এগুলো শাইনিং মারে প্রচুর।
ব্ল্যাকটা দারুণ লাগছে।
এটার আঁচলটা দেখবে, এরকম ব্লাউজ পিসটা
ও ভিতরে একেবারে পুরো সাদা, কিন্তু দেখতে ভালো লাগছে।
আমাকে এই শাড়ি দিবি।
হাতে হাতে
এর আর কি কালার আছে?
এরকম
এই যে এই শাড়িটা বলবো।
হুম, এটা শুধু সাদা, আর কি কালার হবে এটা?
দিদি ওই লাস্ট ওখানে যা, ওখানে সব কালার, মানে এই ডিজাইনের সব কালার আছে।
ও
এবার তোমার এই পছন্দ হয়ে গেলে এবার কালার
হুম হুম ওগুলো
না না, আমি
ওখান থেকে ছশো
কত করে?
মাসির জন্য।
পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। তো ফাইনালি শাড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের ব্যাগগুলো জাস্ট দেখো, দেখো নিচেরটা আমার, ওটা ঈশিতা, ওটা স্বপ্না, মানে সবার ভাগ ভাগ করা আছে। আর পুরো এতটা ওয়েট হচ্ছিলো আমার ব্যাগটার বলার বাইরে। একটা ফটো তুললাম না শাড়িটার, তো দেখিয়ে দাও একটা পিঙ্ক শেডের। ও বাবা, এটা এই পিঙ্ক খুলো না, তুমি খুলো না, এই পিঙ্ক নেবো না বাবা, এটা ঠিক আছে আমার। তো আমরা আমাদের আগে একটা যে অঞ্জলি শাড়ি সেন্টার ছিল সেখান থেকে শাড়িগুলো নিয়েও নিয়েছি, ওখান থেকে বেরিয়েও চলে এসেছি, তোমরা দেখতে পেয়েছো। তো এটা ছিল ওরই পাশে আর একটা দোকান, তো সেই দোকান থেকেও একটা দুটো শাড়ি আমরা নিয়েছি, সেটা তোমাদেরকে পরে শেয়ার করব।
আর তারপরে আমরা সারাদিন কিচ্ছু খাইনি, কিন্তু রীতা খাবার নিয়ে গেছিলো। তো আমরা নিয়ে গেছিলাম হালকা যে খাবারগুলো যাওয়ার সময় খেতে খেতে গেছি ট্রেনে। আর ও যেটা নিয়ে গেছিলো ঘুগনি নিয়ে গেছিলো আর লুচি নিয়ে গেছিলো, তো সেটা ছিল আসার সময় খাবার টাইমটা। আমরা চারজনের মুখের অবস্থাগুলো জাস্ট দেখো, খুবই শোচনীয়, খুবই কষ্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি। আমাদের সারাদিনটা শুধু শাড়ি দেখতে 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 কেটে গেছে। তো চলো ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।